পক্ষ নিয়ে চাকরি করা, তাদের পক্ষ নিয়ে কথা বলা, এটা হলো শরীয়তে হারাম। এই সর্বপ্রথম আপনার ফতোয়া জারি করে। এই ফতোয়ার কারণে তাকে দু বছর কারাবাস ভোগ করতে হয়। তারপরে উনি আবার আসেন। আবার আসার পরে উনি বছর খানেক, বছর দুয়েকের মতো আবার মসজিদে নববীতে হাদিস দার্স শুরু করেন। দু বছর হাদিসের দার্স নেওয়ার পরে মসজিদে নববীতে উনি আবার ফিরে আসেন ভারতবর্ষের জমিনে। ভারতবর্ষে আসার পরে উনি আমাদের দমদম যে মাদ্রাসা, আমরা সবাই যে আবু তাহের সাহেবের মাদ্রাসা হিসাবে চিনি, সেখানে দুই বছরের মতো উনি আপনার সেক্রেটারি বা মোহতামিম পদে ছিল। তারপরে আবার উনি ইংরেজদের এই বিরোধিতা করার কারণে আবার ওনাকে দুই বছর জেল দেওয়া হয়। আবার দুই বছর পরে উনি মুক্তি হওয়ার পরে উনি চলে যায় আপনার বাংলাদেশে। বাংলাদেশে উনি দুই বছর আবার সময় কাটায়। তারপরে ওখানে থেকে এসে দারুল উলুম দেওবন্দে উনি মোহতামিমে নাজেমে মোহতামিম, উনি ওই দারুল উলুম দেওবন্দের পুরো দায়ভার গ্রহণ করে। আর স্বাধীনতার যে সূত্রপাত সেটা কিন্তু দারুল উলুম দেওবন্দ থেকেই কিন্তু উৎপত্তি। এখান থেকে দারুল উলুম দেওবন্দ থেকে স্বাধীনতা সংগ্রামের উৎপত্তি কিন্তু শুরু হয়। যে কারণে এখনো পর্যন্ত সমস্ত বিশ্বের কাছে দারুল উলুম দেওবন্দ হলো মৌলবাদের আখড়া। যে কথাটা আজকে আমাদের এখনো শুনতে হয় যে মুসলমান মানে হলো মৌলবাদ। এই মৌলবাদকে মূলত বোঝানো হয় দারুল উলুম দেওবন্দকে। তা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দের বুকে বিশাল সমাবেশ, বিশাল আপনার সমাবেশ দেখেছিল, আমরা সবাই জানি। সেই সময় কিন্তু ইংরেজদের দমদমা বাজার, এই সমাবেশ করতে দেবে না বলে ইংরেজ পক্ষ আপনার চারি সাইডে কামান সে ফিট করেছিল, কামান, যে কামানের গোড়া দিয়ে উড়িয়ে দেওয়া হবে। কিন্তু কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেছিল যে আমার কোন জনগণের গায়ে হাত দেওয়ার আগে আমাকে আমাকে আগে শহীদ করতে হবে, তারপরে আমার জনগণ গায়ে আমি হাত দিতে দেব। ইংরেজরা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে গ্রেফতার করলো, বলে তোমাকে এক্ষুনি এই কামানের গুলি দিয়ে উড়িয়ে দেওয়া হবে, তোমার শেষ ইচ্ছা, তোমার শেষ কামনা কি? তা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেছিল যে আমাকে শুধুমাত্র দু রাকাত শুকরিয়া নামাজ আদায় করতে দেয়া হোক। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দু রাকাত শুকরিয়া নামাজ আদায় করলেন। আদায়ের পরে ইংরেজদের সামনে দিয়ে বললো কামান ফায়ার করো। কিন্তু সেই দিন কামানের গলা কামান থেকে বার হয়নি, কামানের গলা কামান থেকে বার হয়নি। এই হলো মুসলমান। এই জাতি যদি আজকে না থাকতো তাহলে কিন্তু ভারত কখনই স্বাধীন করা সম্ভব হতো না। এই যে পতাকা আমরা যারা সবাই হাতে নিয়ে রেখেছি বাচ্চারা, এইটা প্রথম যিনি পৃথিবী বা ভারতে উড়িয়েছিল তিনি হলেন শাহজাহান খান, তাই না? শাহনওয়াজ খান।
ইনি প্রথমে এই পতাকাটা উত্তোলন করেছিল। এমন কোন মায়ের লাল ছিল না যে এই পতাকা উত্তোলন করবে, ইংরেজের বিরুদ্ধে কথা বলবে, একমাত্র মুসলমান ছাড়া। আর এটা শুধুমাত্র তখনই সম্ভব যখন পরিপূর্ণ ইমানে পূর্ণ একজন মানুষ ভূষিত হয়, তখন একমাত্র সম্ভব কোন বাতিলের বিরুদ্ধে সেই জায়গায় দাঁড়িয়ে হক কথা বলা। তাই এইরকম শত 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 মুসলমান কিন্তু তারা রক্ত দিয়েছে এই ভারতের জমিনে, তারা শহীদ হয়েছে এই ভারত মাতার জন্য, তাই না? তারা জাতির কল্যাণের জন্য, আমাদের সুরক্ষার জন্য তারা সুন্দর একটা ময়দান কিন্তু তৈরি করে রেখে গিয়েছে। তার আমানত, তার হক যদি আমরা রক্ষা না করি, আমরা কিন্তু সকলেই গুনাহগার হব। আজকে যে দিকে দিকে আমাদের নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে, আমার ভাই বলছিল যে শহীদের যে গেটে ছিয়ানব্বই লক্ষ ছিয়ানব্বই হাজারের মতো শহীদের নাম সেখানে লেখা আছে, লিপিবদ্ধ করা আছে। তার ভেতরে উনষাট উনষাট হাজার তিনশো পঁচাত্তর কি আপনার এরকম, তাহলে উনষাট একষট্টি একষট্টি হাজার তিনশো কতজন আপনার শুধুমাত্র মুসলমান ছিল তারা। তাহলে স্বাধীন করলো আজকে মুসলমানেরা। আর আজকে আমাদের প্রমাণ দিতে হবে যে আমরা দেশপ্রেমী কিনা, আমরা ভারতবাসী কিনা। এর জন্য আমাদের শক্ত পদক্ষেপ এবং কঠিন প্রতিবাদ আমাদের গড়ে তুলতে হবে। আমাদের সকলকে এক হতে হবে। কে তবলিগ, কে দেওবন্দ, কে আহলে হাদিস, কে সুন্নাতুল জামাত, এসব দেখার কিন্তু আর সময় নেই। আমাদের ইমানের শেকড় কিন্তু কেটে দেওয়া হচ্ছে তলে তলে, আমরা আদৌ জানি না। আমরা গাছের মগডালে বসে বসে আছি চুপ করে, আর আমাদের ইমান নামক শেকড়টা নিচের থেকে কেটে দেওয়া হচ্ছে। আমরা কিন্তু কখনোই ওই গাছে বসে থাকার পরেও সুন্দর যে ফল সেটা কিন্তু কখনোই আমরা নিতে পারবো না। ওই জন্য আমরা সকলেই প্রতিবাদী হব। আর স্কুলে আমরা আজকে যাব, স্কুলে স্বাধীনতা বলা হবে, সুভাষচন্দ্র বসু জয় বলা হবে, ভারত মাতা জয় বলা হবে। অ্যাকচুয়ালি এটা কিন্তু বলা যায় না, এটা বলা যাবে না। আজকে যে স্বাধীনতা আমাদের বাপদাদারা যারা চোদ্দ পুরুষ যারা বিদায় নিয়েছে, তাদের জন্য অন্তর থেকে আমরা সকলেই দোয়া করবো ইনশাআল্লাহ। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা হাসরাত রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা হবিবুর রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, বড় বড় আল্লাহর ওলি ছিল তারা। তাদের জন্য আমরা সকলেই অন্তর থেকে দোয়া করব। স্কুলে যখন আমাদের স্বাধীনতা পালন করা হবে, যখন এসব শব্দগুলো ব্যবহার করা হবে, আমরা নীরব থাকবো, আমরা মনে মনে আল্লাহু আকবার বলবো। কি বলবো আমরা মুসলমান? আমরা মনে মনে কি বলবো? আল্লাহু আকবার বলবো। আমরা ওইসব শব্দগুলো উচ্চারণ করবো না। এই বলে আমার ইতি বিক্ষিপ্ত বক্তব্য আমি ইতি করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমরা সকলে দরুদ শরীফ পড়ি, এখনই দোয়া হবে। আমরা সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কালমা বলবে? আচ্ছা, আমি তো চাচ্ছি তোমরাই একটু। তাহলে সাবান আসো, সামনে এসো, তুমি গজল বলো, গজল বলার পরেই আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ।
যা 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 যা। ওই জায়গাটায় দাঁড়া, ওই জায়গাটায় ভিতরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দুস্তান হিন্দুস্তান প্যারা হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান প্যারা হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান, প্যারা হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান, প্যারা হিন্দুস্তান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান, কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান।
সাউন্ড কমা।
বিশ্বনবী করল কেন ভারতের সন্ধান, বিশ্বনবী করল কেন ভারতের সম্মান, ভারত মহান আমাদের ভারত মহান, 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 ভারত মহান আমাদের ভারত মহান। আইরে তরুণ আইরে যুবক আইরে নজওয়ান, জীবন দিয়েও রাখতে হবে ভারতের সম্মান। আইরে তরুণ আইরে যুবক আইরে নজওয়ান, জীবন দিয়েও রাখতে হবে ভারতের সম্মান। মাটির তলে আছে কত মায়ের সন্তান, দেশের জন্য তাদের জীবন করিল কুরবান। রক্ত দিয়ে লিখেছিল ভারতের রক্ত দিয়ে লিখেছিল ভারতেরই নাম। ভারত মহান, আমাদের ভারত মহান, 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 ভারত মহান, আমাদের ভারত মহান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলের বাগান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলের বাগান। ভালোবাসি সবার বেশি মোদের জন্মস্থান, জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। গর্ব করে বলবো মোরা ভারত সন্তান, গর্ব করে বলবো মোরা ভারত সন্তান। ভারত মহান, আমাদের ভারত মহান, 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 ভারত মহান, আমাদের ভারত মহান,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওটা ওখানে অফ করে ডাকো, শুধু দোয়া করে।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
الله.
ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. রব্বুল আলামিন পবিত্র মাহে সফর মাসে পবিত্র দিন জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন বেলগড়িয়া আজিজিয়া কোরআনিয়া মক্তবের ছাত্র ছাত্রী হুজুরদের সাথে নিয়ে গ্রামবাসী কমিটি বৃন্দদের সাথে নিয়ে আমি অধম গুনাহগার আপনার দরবারে দুখানা করে খালি হাত উত্তোলন করেছি। আল্লাহ রব্বুল আলামিন, আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, আমাদের মতো গুনাহগার হয়তো পৃথিবীর জমিনে আর কেউই নাই। আল্লাহ রব্বুল আলামিন, সেই গুনার বোঝা মাথায় নিয়ে তোমার মহান দরবারে হাত তুলেছি। আল্লাহ রব্বুল আলামিন, আপনার রহমানুর রহিম নামের ওসিলায়, গফুর গফফার নামের ওসিলায় আমাদের প্রত্যেকের বিগত জীবনের সমুদায় গুনাহগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আজকে যারা আমরা হাত বেঁধে আমিন আমিন করছি মাবুদ আল্লাহ, আজকে আমাদের কাছে স্বাধীনতা দিবস উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করেছি, আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ, এই দেশকে স্বাধীন করার জন্য যে সমস্ত বীর পুরুষেরা জীবনের রক্তকে বাজিয়ে রেখে দেশকে স্বাধীন করে ভারতবর্ষের দিল্লির পার্লামেন্টে যারা স্বাধীনতার পতাকা উত্তোলন করেছে তাদের প্রত্যেককে আপনার দরবারে কবুল করে নিন।
اللهم آمين.
রব্বুল আলামিন, আজকে মুসলমানদের দাড়ি টুপি নিয়ে এই দেশে বসবাস করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ জালেম সরকার এবং ইহুদি নাসারাদের চক্রান্তে আজকে মুসলমানদের কোণঠাসা করে দিচ্ছে। আল্লাহ, শুধু আমাদের একটাই অভাব, সেটা হলো আমাদের ঈমান কমজোর হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ, বদরের ময়দানে এক হাজারের বিরুদ্ধে যখন তিনশো তেরো জন সাহাবীরা যুদ্ধ করেছিল, আপনার সাহায্য এসেছিল, তারা জয়ী হয়ে গিয়েছিল। আল্লাহ একটি ছিল তাদের শুধু ইমানি বল। আল্লাহ ভারতবর্ষের মুসলমানদেরকেও সেই ইমানি বলে বলিত করে দিই।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ খাস করে মাবুদ এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যে সমস্ত বীর পুরুষেরা, খাস করে কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, খাস করে হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর দিগের আরওয়ার পরে সবগুলো পৌঁছে দিয়ে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন এর সাথে সাথে যত মুসলমান শহীদ হয়েছিল আল্লাহ, কেউ বা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে, কেউ বা জেলখানায় বন্দী হয়ে, কেউ বা রাস্তায় গুলিবদ্ধ হয়ে, যারা দেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়ে শহীদ হয়েছে আল্লাহ, যদি তাদের ভিতরে ঈমান থেকে থাকে মাবুদ, তাদের প্রত্যেকের আরো আর পরে সবগুলো পৌঁছে দিয়ে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ এই দেশ প্রেম, মানব প্রেম, ধর্ম প্রেম আমাদের সকলকে বোঝার তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত পেতেছি আল্লাহ, আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর করে শাশুড়ি করে আত্মীয় স্বজন, ভাই মুরব্বী যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ, তাদের প্রত্যেকের কবরে সওয়াব পৌঁছে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ এই দেশকে স্বাধীন করার জন্য ফুরফুরা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির অবদান তার রূপাকে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ সবার নাম হয়তো আপনার কাছে প্রকাশ করতে পারছি না আল্লাহ, আপনি তো আলিমুল গায়ব, সব খবর রাখেন আল্লাহ। আল্লাহ যারা দেশকে ভালোবেসে রক্ত দিয়ে স্বাধীনতা দিবস করেছিল আল্লাহ, তাদের প্রত্যেকের রূহে পাক সওয়াব পৌঁছে দাও। খাস করে মাবুদ আল্লাহ আমরা যেখানে বসে হাত পেতেছি আল্লাহ, আল্লাহ এই মক্তব মাদ্রাসাকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এখানে যারা পড়াশোনা করে তাদের প্রত্যেককে জেহেনি শক্তি বাড়িয়ে দাও, তাদেরকে বাক শক্তি বাড়িয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ যেভাবে লেখাপড়া করলে আপনি সন্তুষ্ট হয়ে যায়, সেইভাবে আল্লাহ প্রত্যেককে শিক্ষা অর্জন করার তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ এই মাদ্রাসাকে আপনার দরবারে কবুল করে নাও, এই যা যা কিছু প্রয়োজন আপনার গায়বী খাজানা থেকে পূরণ করে দাও। আল্লাহ এই মাদ্রাসার কমিটি বৃন্দকে কবুল করে নাও, এই মাদ্রাসার ছাত্র তলাবাদেরকে কবুল করে নাও, এই মাদ্রাসার শিক্ষকদিগকে কবুল করে নাও। আল্লাহ একে যারা সাহায্য সহযোগিতা করে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বিদ্যা দিয়ে, বুদ্ধি দিয়ে সাহায্য সহযোগিতা করেছে, করছেন আর আগামীতে করবেন, তাদের সকলের জানে মালে ইমানের সাথে বরকত দিয়ে দাও।
আল্লাহ।
রব্বুল আলামিন এই মাদ্রাসা যারা জমি দান করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও, তাদের প্রত্যেকের কবরকে লাল বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ, এই মজলিসে অনেক মানুষ আছে আল্লাহ, আল্লাহ আমি থেকে নগণ্য তোমার কাছে হাত তুলেছি আল্লাহ, জানি না কার মনে কি আশা উদ্দেশ্য নিয়ে আপনার কাছে হাত পেতে আমিন আমিন করে। প্রত্যেকের মনের কোনায় লুকিয়ে থাকা নেক সৎ আশাগুলো আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন শেষ অঙ্কে জানায় আল্লাহ, আমরা অধম গুনাহগার বলে আমাদের দোয়া আপনার দরবার থেকে হাঁকিয়ে দিও না আল্লাহ। আল্লাহ ভিখারিরা একটা হাত দিলে ভিক্ষা চায়, আমরা তো অধম গুনাহগার একটা হাত না দুটো হাত আপনার কুদরতি দরবারে উঠিয়েছি আল্লাহ। আপনার কুদরতি দরবার হইতে আমাদেরকে কাউকে খালি হাতে তাড়িয়ে দিও না আল্লাহ। রব্বুল আলামিন সর্বোপরি আল্লাহ আমাদের সকলকে আপনার দরবারে কবুল করে নাও, আমাদের একে অপরের মিল মহব্বত ভালোবাসা বাড়িয়ে দাও আল্লাহ। হিংসা অহংকার অহংকার মনের থেকে দূর করে দিয়ে আল্লাহ সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার মতন সকলের তৌফিক দাও রব্বুল আলামিন। আল্লাহ আমাদের সন্তানেরা যারা মাদ্রাসা স্কুলে পড়াশোনা করে আল্লাহ তাদের প্রত্যেককে তিনি শিক্ষা অর্জনের তৌফিক দিয়ে দাও রব্বুল আলামিন। মাবুদ মাওলা রে, আমি অধম গুনাহগার আপনার দরবারে হাত পেতেছি আল্লাহ। আজকের দিনের দোয়াটা আপনি ফিরিয়ে দেবেন না, আজকের দিনের দোয়াটা আপনার হাবিবের ওসিলায় আরশে আজিমে কবুল মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই সব বাইরে গিয়ে লাইনে দাঁড়াও,
হ্যাঁ, আচ্ছা যাও, লাইনে দাঁড়াও, তাড়াহুড়ো করো না, আস্তে আস্তে লাইন নেবো না, আস্তে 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 বার হও, তাড়াহুড়ো করো না, আস্তে আস্তে বাড়া প্রত্যেকেরই দেওয়া হবে।
লাইনে দাঁড়ায় যাও। আস্তে আস্তে, এই এই নাই তো মনোবৃত্তি ভালো আর
যদি কেউ গজল বলতে চাও তাহলে এখানে এসে গজল বলো।
এই এই তাড়াহুড়ো করবি না, কেউ ফেলবি না জানো, আস্তে আস্তে যাবি। লাইট ছিটছে ভাই। এ লাইনই দাঁড় করাইছে সামনে, লাইনই দাঁড় করাইছে, লাইনই। এই বড়রা সামনে এগিয়ে যাও, ওদিকে এগিয়ে যাও, ওদিকে এগিয়ে যাও, বড়রা এগিয়ে যাও। এই সাইডে লাইনে দাঁড়া, এই সাইডে।
এই সব দাও, এই এই ছেলে পিলে বলছি হবে না সব।
এই গজল বলবি কেরা?
এই সব লাইনে দাঁড়া, নাই বল খাবার পরে ভাবি বলো।
হ্যাঁ বল, এ বল, কেরা বলি বল।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। मेरे प्यारे वतन, मेरे प्यारे वतन, तू सलामत रहे, तू सलामत रहे, तू सलामत रहे, तू सलामत रहे।
এই ওই সাইডে দাঁড়া, ওই সাইডে সব দাঁড়া।
मेरे अजदाद की, मेरे अजदाद की मेहनतों का निशान, मेरे अजलाफ की अज़मतों का बयां, मेरे अजदाद की मेहनतों का निशान, मेरे अजलाफ की अज़मतों का बयां, यादगारे चमन तू सलामत रहे, बागबाने चमन तू सलामत रहे, तू सलामत रहे, तू सलामत रहे, मेरे प्यारे वतन तू सलामत रहे, बागबाने चमन तू सलामत रहे। रब के प्यारों कही एक हसी शाहिबा, बच्चे पूरी जहां हर घड़ी शाहिमा। रब के प्यारों कही एक हसी शाहिबा, बच्चे पूरी जहां हर घड़ी शाहिमा। ये जहां चमन तू सलामत रहे, बागबाने चमन तू सलामत रहे, तू सलामत रहे, तू सलामत रहे, तू सलामत रहे, मेरे प्यारे वतन तू सलामत रहे, बागबाने चमन तू सलामत रहे। हिंदी पंजाब है रिफ़अतों की निशान, और भूलन भरी बर्फ़े के फशा। हिंदी पंजाब है रिफ़अतों की निशान, और भूलन भरी बर्फ़े के फशा। तोहफ़े दिल तू सलामत रहे, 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 मेरे प्यारे वतन तू सलामत रहे, बागबाने चमन तू सलामत रहे। सबसे परचम सदा दम थम उठाए रहो, गिरना पर ये नहीं इसको थामे रहो। सबसे परचम सदा थम उठाए रहो, गिरना पर गिरना पर ये नहीं एक हसी शाह। ईदगारे वतन तू सलामत रहे, तू सलामत रहे, तू सलामत रहे, तू सलामत रहे, तू सलामत रहे। मेरे प्यारे वतन तू सलामत रहे, बाहो बागी चमन तू सलामत रहे।
হেভি পতাকাটা দিতে হেভি লেগেছে। খাবা না, খাবি দেখতে পান আজকে।
ওই সোহানা দাও, সোহানা, সোহানা বদল বলছে বে,
এই মামু, মামু কোন এদিকে আয়।
বদল বলছে, বলো বলো বলো।
এই বলো, ওই সারে যা সব এটা বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। पर्वत सबसे ऊंचा, हम साया आसमां का। पर्वत सबसे ऊंचा, हम साया आसमां का। वो संतरी हमारा, वो संतरी हमारा, वो पासवां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा।
পতাকা পতাকা
हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा।
গজলটা সবাই মিলে বললে ভালো লাগে।
मज़हब नहीं सिखाता आपस में बैर रखना, मज़हब नहीं सिखाता आपस में बैर रखना।
যা বাড়ি নিয়ে আয়।
हिंदी है हम, हिंदी है हम, हिंदी है हम वतन है। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा।
আমি আর যাচ্ছিলাম বলবো তাই।
হ্যাঁ।
এই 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 তোমাকে তিনজন, এই দেখ তিনজন, এই তিনজন, এই তিনজন, এই
সাবানা সাবানা এই মিষ্টি খাবার ও কোটুনে যাও শোনা, ও কোটুনে কোটুনে চলে যাও, কোটুনে যাও।
নবী দিবসের জন্য প্রস্তুতি নিও। হ্যাঁ,
ওই আনতে বলিস
ধর ধর ধর,
দা, আমি আসছি, আমি ফ্রুটে আনতে বলি।
ধরবা তো নাকি নেই।